বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সব ভালো আছেন নি? আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ, সুস্থ আছি। তো আসলে ব্লগ বানানোর কোনো ইচ্ছা নাই। প্রথমত বৃষ্টি, তারপর হয়েছে গিয়া ভাবিও মারা গেছেন, মন মেজাজ কিছু বালা নাই। তারপরও ব্লগ বানানোর অনেক কিছু আছে, কিন্তু ব্লগ বানাইতে একদম ইচ্ছা করেন না। যে ধরো ব্লগ বানাইতে হলে যে মাছ কাটিরা, পানি আনরা, ঘর ঝাড়ু দিরা, ও তার ওরকম তো ব্লগ বানাই, কিন্তু আমার ওইরকম মোবাইলটা হাতে লইয়া যে ব্লগ বানাইতাম ওরকম কোনো ইচ্ছা নাই। আর আমার বয়স হয়তো একটু আম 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 শব্দ করে কি বানা, আমার ফ্যান ছাড়া এর লাগে বয়স দিলে আমার ফ্যানের শব্দে কিন্তু একটু আওয়াজও সমস্যা হইতে পারে বয়েজও। তো মেঘ দের তো কন্টিনিউ কয়েকদিন থাকি মেঘ দের, আর মেঘ তো ছাড়েন না, তো খাম ছাড়াইয়া রাখলে তো হইতো না। কোনো যে খাজ জমা হয়েছে মেঘ আটটাইলে আটটাইতো না, কিন্তু খাজ আটটাইয়া রাখলে তো হইতো না, খাজ তো কন্টিনিউ করিয়া যাওয়া লাগবো। আর এবার দিয়া কাপড় জমা হয়েছে, কাপড় এক মুখা শুকান না, আর এক মুখা কাপড় দইয়া দিতেও আছি। আর না বিহার কাপড় তাড়াতাড়ি নষ্ট করেন না, কিন্তু তার বাদেও এখন যে সপ্তাহের মাঝে রোদ দেন না মেঘ দের, এখন তো কাপড় জমা হইব স্বাভাবিক ব্যাপার। তো বাচ্চা ধরে কিন্তু আবার এক কাপড় কিনতে দুই দিন রাখা যায় না, বাচ্চা মানুষ কীরকম লাগে। তো বাইরে গিয়া যে কাপড় ধুইতাম ভালো লাগেন না, মেঘ দের ছাত্রী লইয়া যাইতাম, তারপরে দইতাম। তো না মেঘর পানি পড়ছে, তো ভাবলাম মেঘর পানিত কাপড় যা জমা হয়েছে সারা না দইয়া যে কয়েকটা জমা হয়েছে বেশি যেগুন দেওয়া জরুরি ওগুন দইলাই। আর আমার পাওয়ার অবস্থাও বেশি ভালো না, আমার পাওয়ার দুইটা আঙ্গুল খসকে গেছে, মুড়া খাইলিছে আর ইটোর সাথে লাগিয়া কি ইটোর লগে লাগিয়া যেদিন ভাবি মরা যায় না দিন রাতে আর কি তাড়াহুড়া করিয়া আটিতাম করিয়া আর মেডিকেল লইয়া যাইতা ও আটিতাম করিয়া ইটোর লগে দুই আং ইটোর লগে লাগিয়া দুই আঙ্গুল দুই সাইডে দিয়ে গেছে গিয়া আর পাও ফুলে গেছে। প্রথমত রাত্রে খুব বেশি বুঝছি না যে দৌড়াদৌড়ি করলাম মেঘর মাঝে, রাতকে মেঘ দেয় খুব বেশি মেঘ লাগছে শরীরও, আর মেঘ শরীরও লাগার তাই এখন পর্যন্ত আমি পুরাপুরি সুস্থ নাই, শরীরের ঠান্ডা লাগছে খুব বেশি, সুস্থ নাই এখন পর্যন্ত আমি। আর ফাও লইয়াও আমি আটতাম পারি আর না। এখন ব্লগ বানানোর ইচ্ছা থাকলেও কিন্তু আমি ফাও লইয়া যে আটিতাম মেহনত করতাম, মেহনত করতে পারতাম না, আমার পাওয়ার অবস্থা ভালো নাই, ফুলে গেছে দুই আঙ্গুলও খুব বেশি জখম হয়েছে আর ফুলে গেছে আঙ্গুলগুলা খালা হয়ে গেছে। তার এর লাগি তো আটিতাম পারতাম না, ব্লগও করতে পারলাম না, মন মানসিকতাও ভালো নাই, সব মিলাইয়া কি। কোনো মানুষ মারা গেলে আমি জাস্ট কোনো মানুষ মারা গেলে আমি মুখ দেখি, মুখ দেখিয়ে আমি যতটুকু দেখার অতটুকু মুখ দেখার আমি দেখি আই ওই। কিন্তু ভাবি মারা গেছেন, ভাবিরে আমি ফুলো করে নিছি, তারপর গোসল দেওয়াইছি, টাচ করছি। আমি কিন্তু মৃত শরীর, কোনো মৃত মানুষের শরীরে টাচ করছি না, আমার ভয় করে, ডর লাগে আর কি। আর এখন এই মানুষের তো আমি খুব বেশি কাছ থাকি গোসলের সময় ধরছি, গোসল করাইছি, বইয়া নেওয়া তার সাথ দিছি, কাফন পিন্দানি তো সাথ দিছি। আর ইটা সাথ দিয়া হেল্প তো করছি, কিন্তু আমার অবস্থা একবারে জানি না সে কীরকম ভাববা, কিন্তু আমি খুব বেশি ভয় পাইছি। তাহলে আমি খুব বেশি আমার লগে তানোর ফ্রেন্ডশিপ আছিল বাবির সাথে আমার, কিন্তু গোসল দেওয়ানোর পরে দেওয়া পর্যন্ত আমি ডরাইছি না। কিন্তু যখন মানুষে লইয়া গেছেন গিয়া আর দাফন কর্তা করি, তারপর তাকি আমার ভিতরে ডর হামাই গেছে। আর নিজে তো ঠান্ডা লাগছে, আর ডরাইয়াও আর একটু আমি অসুস্থ হয়ে গেছি। আর এখন মৃত মানুষ তো আর কোনো সময় ফিরিয়ে আইতো না, কিন্তু মানুষের ভিতরে যে একটা ভয় কাজ করে, এই ভয়টা কোনদিন যাইব? হয়তো এক মাস ওলা যাইব, এক মাস দুই মাস যাইব, আমার সমস্যাটা ক্লিয়ার হইতো না। সমস্যাটা শেষ হইতে আমার কতদিন যাইব বুঝলাম না। আমার আমি কোনোদিন আসলে আমি এরকম মৃত মানুষের খান্দা দিয়া টাচ করছি না, গোসল দেওয়াইছি না। যদিও আমি গোসল দেওয়াইতাম পারি, কাফন পিন্দাইতাম পারি, আল্লাহ তালায় হুকুমে এটা শিখছি, কিন্তু আমি কাজও লাগাইতাম পারছি না। প্রথমবার কাজও লাগাইছি, কাজও লাগাইয়া আমার এই অবস্থা। যাই হোক, সকলে দোয়া করবার যে আরও ওলা মৃত মানুষের কাফন টাফন পরাইতাম পারি, গোসল দেওয়াইতাম পারি, ডরটা আমার জেলা যাইতো কি পারে। তো বাজার তাই মাছ আইছে, আমরা তো কিতা কিতা মাছ আইছে, ফাঙ্গাস মাছ আইছে। না বিয়া হয়েছিল ফাঙ্গাস মাছ খাইতা খায় না মাছ, কিন্তু কইয়া দিছে খাওক আর না খাওক। তো তার মামার মাছ পাঠাইছেন। তো বেশি ভিডিও কিন্তু বেশি লম্বা নাই, ভিডিও শেষ পর্যায়ে আইছি। আর কোনো ভুল ত্রুটি হইলে কথার মাধ্যমে সবে ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।